আপনারা দুই বছরে জমিনে চলতে পেরেছেন আমি মনির উদ্দিন আট বছরে জমিনে চলতে পেরেছি মা ফেলে দিতে পারেনি রে পড়ে গেছি উঠতে পারি নাই মা কাজ ছেড়ে দড়ি দিয়েছে চোখের পানি ছেড়ে বুকে জড়িয়ে বলে আল্লাহর দরবারে কেঁদেছে আল্লাহ তুই আমার মনিরের নিরাপত্তা করিস মাতার সন্তানকে কত ভালোবাসে রে এই কথাটি বলার উদ্দেশ্য হল এই কথাটি বলার কারণ হলো মা সেই দিনটি এমন এক খতরনাকময় দিন হবে সেই দিনটি এমন এক ভয়াবহ দিন হবে রে সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে চলে যাবে মা কিঞ্চিত পরিমাণ জানতে পারবে না সুবহানাল্লাহ বলেন সোহানন্দা মা হুয়াকবার মা হুয়াকবার সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে যাবে মা জানতে পারবে না আমার কোলের মানিক কোথায় আমার সোনার টুকরা কোথায় সেই দিন মানুষ বেকুল হয়ে যাবে মানুষের হোঁস থাকবে না ভাইজান আমার আমার জানেরা শুধু তাই নয় কোথার লম্বা চওড়া না করে আপনাদের কষ্ট হয় আমার জুলুম হয় কেন আপনারা আমাকে পানি একদিন আমি মনিরুদ্দিন আপনাদের মতো লোকগুলিকে পাই প্রতিদিন এমনি করে করে সাড়ে আট মাস গাড়ি রানিং থাকে কতদিন গাড়ি রানিং থাকে সাড়ে আট মাস গত অক্টোবরের নয় তারিখ স্টার্ট করেছি চলতে আছে কতদিন চলবে জুন মাসের তেরো তারিখ পর্যন্ত প্রতিদিন প্রতি নাইট আবার সময় সময়ে দুইবার করেও মারতে হচ্ছে কোনো কোনো দিন দুইবার করে দিতে হচ্ছে কুড়ি তারিখে দুই দুটো দিতে হবে একটা চব্বিশ পরগন একটা হাওড়া আমার ভাই আমার আব্বা যেন সোনার চানের আপ শুনে জানে রাতের বেলা আমি মনির উদ্দিন বলি বন্ধু আকাশ নেই চন্দ্র নেই সূর্য নেই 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 গ্যালাক্সি উপগ্রহ মঙ্গল গ্রহ নেই সমস্ত কিছু শেষ আমার ভাইরা ইতিহাসের পাতায় পাওয়া যায় আমার আল্লাহ তার ফারিস্তা গুলিকেও রাখবেন না তাদেরকেও মেরে দেওয়া হবে শুধু ফারিস তাদের মধ্যে সকলকেই মেরে দেওয়া হবে এমন কি যে আজরাইল মালিকুল মৌত পৃথিবীর মৃত্যু করলো সেই মালিকুল মৌত কেউ আমার আল্লাহ রাখবেন না মরে যা মর আমার আল্লাহর অর্ডার মোতাবিক আজরাইল তার জীবনটা নিজেই কবজ করে মাবুদের দরবারে দিয়ে দিবে আর কিছু নাই বিসমিল্লাহ الرحمن الرحيم قل هو الله أحد আল্লাহু সামাদ লম ইয়ালিদ ওয়ালাম ইয়ূলাদ ওয়ালাম ইয়াকুল্লাহ হুকূফওয়ান আহাদ ওগো বলে দাও কাকে বলব হিন্দু না জৈন না পয়দো না খ্রিস্টান ইহুদি না নাসারা তাই বান্দি না বেরালি হানাফি না কাদিয়ানি মালিকি না সিয়া না সুন্নি খান না পাঠান সিপি কি হলো

কাকে বলব পৃথিবীবাসীকে বলে দাও উলহ আহাদ সমস্ত পৃথিবীর মানুষকে বলে দাও তিনি এক তিনি এক তিনি একা তার মুখোপিকি আর কোনো উপাস নেই আজকে তার প্রমাণ হয়ে গেল আমার আল্লাহ ছাড়া আর কিছুই নাই শুধুমাত্র একমাত্র আমার আল্লাহ নার তাকবার নাড়াই থাকবি নারাই থাকবি আলিসলাম আরে সাম চিনাফ বাত আলখোরান চিনাফ বাত আলখোরানের আলো আলখোরানের আলো মুসলমানের কি পাওয়ার স্পিরিট আছে আগামী বাইশ তারিখে আমার চ্যানেলে লাইভে থাকবেন ডাইরেক্ট লাইভ দেওয়া হবে বাইশে নভেম্বর বাংলাদেশের যশোর টাউন থেকে বাংলাদেশের যশোর টাউনে প্রধান বক্তা হিসাবে আপনাদের আপনাদেরই ডিস্ট্রিক্টের ছেলে আপনাদেরই এলাকার ছেলে আপনাদেরই বঙ্গের ছেলে আপনাদেরই সুপরিচিত সন্তান আগামী বাইশ তারিখ বাংলাদেশ যে বাংলাদেশের যশোর ডিস্ট্রিকে এইভাবেই চলবে পাবলিক কেমন করে চিৎকার করে আপনারা দেখতে পাবেন ঘরে বসে বসে ডাইরেক্ট লাইভ দেওয়া হবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তবে লাইভটা ছাড়া মাত্রই আপনার মোবাইলের নোটিফিকেশান চলে আসবে তাড়াতাড়ি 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 সাবস্ক্রাইব করেন ডবল এম এইচ এ টি ভি ডবল এম এইচ এ টি ভি ডবল এম যারা লিখতে জানেন লিখেলেন যারা লিখতে জানেন না তারা মোবাইলে রেকর্ডিং করালেন ডাবল এম এইচ এ টি ভি ডবল এম এইচ এ টি ভি এটা আমার নিজস্ব চ্যানেল এই চ্যানেল আমি ওই যে এইটা আমার ক্যামেরা এই যে আমার ক্যামেরা লাগা আছে রেকর্ডিং হচ্ছে আজকের জালসা দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের মোবাইলে ভরে দেওয়া হবে এখানে বসে চা খাচ্ছি দেখতে পাবেন হ্যাঁ কি চলছে লাইভ চলছে আরে কার চ্যানেলে চলছে আমি কি জানি আমার চ্যানেলে এইখানে লাইভ চলছে আর সেই দিন বাইশ নভেম্বর আমার চ্যানেল থেকে লাইভ চলবে বাংলাদেশে বসে চলবে গাড়ি হাসছে কেন গোজা এই ব্যারিং এ গিরিশ না দিলে ব্যারিং চলবে আওয়াজ চেঞ্জ হয়ে যাবে গিরিশ যদি থাকে কোনো আওয়াজ হবে না আর যদি গ্যারিস ডাউন হয়ে যায় একটু গ্রিস দিয়ে দিছি ভাই যান হাসবেন না তবে ভাইজান যান এবার আমার আল্লাহ সারাপ আর কেউ নাই আজকে তার প্রমাণ হয়ে গেল এবার আমার আল্লাহ তার নিজের ভাষা দিয়ে বলবেন ভাই যান এখানে প্রত্যেকের আপন আপন ক্ষমতা আছে আছে না নাই নাই আপনারা আপনারা হলেন শ্রোতাপ আমি হলাম বক্তা আমার বক্তা হিসাবে একটা আলাদা ক্ষমতা আছে কেউ যদি বেশি বেশি হাসাহাসি করে উল্টো পাল্টো করে আর আমি যদি বলি বের করে দাও তবে ওকে তুলে বার করবে কি করবে না করে দেবে তবে আমি আপনাকে তুলে বার করে দিতে পারবো এটা কার ক্ষমতা আমার ক্ষমতা আমি যদি কোথা বলি ঠিকঠাক না বলে উল্টো পাল্টো বলি আপনারা যদি বলেন নামাও বক্তা তবে এটা আপনারা আপনাদের আওয়াজ উঠে যাবে বক্তাকে নামিয়ে দিতে বাধ্য হয়ে যাবে এটা আপনাদের ক্ষমতা নাকি তবে প্রত্যেকেই নিজস্ব একটি ক্ষমতা রয়েছে তো আমার আল্লাহর ক্ষমতা এবার তিনি প্রয়োগ করছেন দুনিয়া আইনা পৃথিবী রে তোর উপরে যে সাজানো গাছগুলি ছিল বড় বড় বড গাছ মারাত্মক কথা বলছি একটা কথা বলবেন না আমার মামুনেরা তাই বক্তার ক্ষমতা দিয়ে তুলে পাঠিয়ে দেবো চালা করবেন না ভাই এই কথাটা কিন্তু মারাক্ত কথা আমার আল্লাহ তার আর সাজিমে বসে এই দুনিয়াকে ডাক দিয়ে বলবে আই দুনিয়া আইনা সাজার ফি রে পৃথিবী জবাব দে তোর উপরে যেই বড় বড় সাজানো গাছগুলি ছিল পাট গাছগুলি ছিল আর বট গাছের ক্ষমতা আছে বলে রুবেলের চাচা করিমের বাপ রব্বুলের চাচা এই বটের গাছের কাছে যে মারতো গাছের কে কাছে বট গাছের কাছে যে সিসদা মারতো বট গাছের ক্ষমতা আছে বলে ওই মহিলারা বট গাছে যে বট গাছে যে লাল লালতনা সবুজ তেনা ঝুলাতো আজকে ক্ষমতাকার জবাব দে আজকে ক্ষমতাকার জবাব দে ভাই বন্ধুরে আমার সেই দিন সেই দিন জবাব দিতে পারবে আপ সেই দিন জবাব দিতে পারবেন আপ ভাই গপ আমার আল্লাহ বলেন এই দুনিয়া আইনা জিবাল রে পৃথিবী তোর উপরে যে উঁচা উঁচা মোটা মোটা উঁচা উঁচা পাহাড় ছিল আর মানুষ বলতো পাহাড়ের বড় ক্ষমতা আছে পাহাড়ের চূড়ায় রাম মন্দির তৈরি করত পাহাড়ের চূড়ায় খাজা মইনুদ্দিন চিস্তি স্মরণে কি মাজার হুজরা খানা বানাইতো পাহাড়ের টিঙ্গির উপরে পাহাড় একটা মহান জায়গা আমার আল্লাহ রায় তোরা মনে করেছি পাহাড়ের বড় ক্ষমতা পাহাড় দিয়ে জমিনকে চেপে ধরে আসে হলে জমিনটা ডুবে শেষ হয়ে যেত না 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 আজকে পাহাড়গুলি কোথায় ক্ষমতা কার এই পৃথিবী তার জবাব দিতে পারবে না আমার আল্লাহ বলেন এই দুনিয়া পৃথিবী জবাব দে যারা নিজেকে মহান ডন মনে করত কেউ বলতো আমি কালিয়া চকের দাদা কেউ বলতো আমি কালিয়া চকের ভ্যান কেউ বলতো আমি বেঙ্গল টাইগার কেউ বলতো আমি আমেরিকান ডন তারা নিজের ক্ষমতা ব্যবহার করার চেষ্টা করত ছাড়া হাজার হাজার কচি মানুষগুলিকে পিটিয়ে ভোজালিং দিয়ে হত্যা করে দিয়েছিল তারা নিজেকে মহান ক্ষমতাশীল মনে করে আজকে তারা কোথায় রে জামিন জবাব কালকে মতের দিন হাসরের ময়দানে সেই দাদা ভেলেনগুলি জবাব দিতে পারবে না এ জাগি জাগি জাগিরে মুসলমান এ জাগি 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 মুসলমান এ চৌদিকে ফিরিয়া দেখ তুই তোহি দিদি ফারমান এ জাগি জাগ জাগি রে মুসলমান এ জাগি জাগ জাগি মুসলমান এ চৌদিকে ফিরিয়া দেখ তুই তোহি দিদি ফারমান আমার ভাই আমার বন্ধরা রে আমার পরদান আসিন মায়েরা শুনে জানা রাতের বেলা এইবার কিছু দুই হাজার শেষ বাইশ সালের শেষ প্রান্তের লোকেরা দুই হাজার বাইশ সালের শেষ প্রান্তের যুবকেরা বলবে মনির উদ্দিন ভাই তবে কি হয়ে গেল আল্লাহর জমিন আল্লাহ ভেঙে দিল আমরা মরে যাব আমরা পচে যাব আমরা সরে যাব হাড্ডি গুলি মাটির সাথে মিশিয়ে যাবে খেলা শেষ এই সব ওয়াজ করে লাভ কি এই সব ওয়াজ শুনে লাভ কি মরে গেলাম পচে গেলাম সরে গেলাম হাড্ডিগুলি মিশিয়ে গেল খেলা শেষ খেলা শেষ খেলা শেষ খেলা হবে এখন হবে হবে এতক্ষণ খেলা টেনে নেছিল খেলাটা এখন হবে সব শেষ তারপরে কোন খেলাটা খেলছে আমার আল্লাহ সেই খেলাটা কি খেলবো না ছেড়ে দেবো খেলবো পরবর্তী হাফ টেন থেকে নিয়ে ফাইনাল খেলাটা কি হবে কতক্ষণ পরে হবে বলে এক্ষুনি হবে নাকি হ্যাঁ খেলা হবে তবে এক পিছন থেকে একজন বলছে দেখি পনেরো থেকে কুড়ি মিনিটের একটা টিফিন হবে মানে হাফ টেন একটা রেস্ট তবে এটা কোন রেস্ট বলবেন মনিরুদ্দিন ভাই আপনি ঠকে গেলেন খাসতে গিয়েছেন তার জন্য কি কুড়ি মিনিট হোল্ড করবেন না এই দুই খেলার মিডিলে একটা কথা আপনাদের বলবো ওই হাফ টেনের পরে আর ফাইনালের মিডিলে দুটো কথা আপনাদের বলবো ধৈর্য হারাবেন না হাতটা যদিও এরকম হয় তবুও পাঁচটা আঙ্গুল আলহামদুলিল্লাহ বলেন তবে এই হাতে পাঁচ এই হাতে পাঁচ এই পায়ে পাঁচ এই পায়ে পাঁচ এই পাঁচ পাঁচ চার পাঁচে কুড়ি মিনিট পরে আমি ওই ফাইনাল খেলাটা আপনাদের খেলে আমার আপনাদের কাছ থেকে বেঙ্গুলের মাটি থেকে বিহারের মাটি চলে যাব ভাই যান গত তিরিশ তারিখে বেরিয়েছি কোন দিন যাবোয়াল্লাহি আল্লাহ ভালো জানেন যদি বেঁচে থাকি তবে বিবি বাল বাচ্চাদের সাথে দেখা হবে আর যদি চলে গেলাম তো চলেই গেলাম শেষ বিদায় নিয়েই বেরিয়ে এসেছি বাবা এবার শুনে নিন আমি দুটি আয়াত তিনটি আয়াত পাঠ করার পরে বলেছিলাম বাইতন ফিল জন্ন আমার নবীব আল্লাহর নবীব দয়ার নবীব বিশ্বর নবী নবী মুহাম্মাদুলসুল্লাহ বলুন সল্লাল্লাহ আলাইহি আসাল্লাম আল্লাহর নবী দয়ার নবীব বিশ্বর নবী বললেন মম বন বানাল্লাহু লহু বৈতন ফিল জান্নাদ যারা আল্লাহর ঘর বানাই আল্লাহ তাদের ঘর বানাই তবে একটা কথা শুনে যান চলে যান বাধা দেব না চলে যে আমার কোনো ক্ষতি করতে পারবেন না কথা একটা শুনে যান একজনকে আমি বসতে বলবো না আল্লাহর কসম করে বলছি আপনি চলে যে আমার কি করে দিবেন কথাটা শুনেলেন জালসা আপনাদের বক্তাটাও আপনাদের দান করবেন আপনারা নেকি পাবেন আপনারা নাম হবে আপনাদের বদনাম হবে আপনাদের লাভ হবে আপনাদের লস হবে আপনাদের ডেকেছি এসে ডেকেছেন এসেছি ডাকবেন না জিন্দাগিতে এই চেহারাটা এই গ্রামে দেখতে পাবেন না চলে যে আমার কি হবে ডাকলে আসব না ডাকলে জিন্দা গিতে আসব না সবই তো আপনাদের চলে যান আপনারা চলে গেলে আমি কত আরাম পাবো জানেন ভাইরা আপনারা আমাকে পনেরো থেকে বিশ হাজার টাকা দিবেন আমি পনেরো মিনিটে যদি বিশ হাজার পাই তো আমি কেন বোকার মতো সাড়ে তিন ঘন্টা চেঁচাবো আমি আর বলার জন্য কি কেউ শখ নাকি গেঞ্জি ভিজে গেল এখন জামা ভিজছে চুয়ে চুয়ে দাড়িগুলি ভিজে গেল পিছনের চুল বর্ধেকটা ভিজ্জা আপনারা যদি উঠে চলে যান তাতে আমার কোনো ক্ষতি আছে আমি এনাকে বলবো লোকজন নেই ফাঁকা ময়দানে কি বলবো ছেড়ে দিচ্ছি উনি চতুর্দিকে তাকে ছাড়েন রাতও অনেক হয়ে গেছে তবে আপনারা চলে যাওয়ার তো আমার ক্ষতি নেই বরঞ্চ আমার সুবিধা আছে আলহামদুলিল্লাহ বলুন বেরিয়ে চলে যান আমি তবে ছেড়ে দিই খবরদার ভাবিয়েন না যে হুটপুট করে প্যান্ডেল খালি করে চলে গেলাম বক্তাকে বোকা বানিয়ে দিলাম না বক্তার লাইফের তার আয়ু বাড়িয়ে দিলেন জানেন লৌ মাউ স্পিকারের পাশে ঘন্টার পর ঘন্টা চিৎকার করলে তার লাঞ্চ এবং হাটটা কীভাবে থচকে যায় তার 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 আয়ুটা প্রতি ঘন্টায় পনেরো মিনিট করে কমে খবর রেখেছেন বড়ো বড়ো সার্জেনদের জিজ্ঞাসা করবেন আপনারা তাড়াতাড়ি ফাঁকা করে চলে যদি যান আপনি বক্তার আয়ু কমালেন না আয়ু বাড়ালেন আর যদি এইভাবে লটপটে হয়ে বসে থাকেন এমনি নয় টাকা তোমার সাথে আঠারো হাজার কথা হয়েছে তোর পানি বের করে আমরা যাব টাকা হালাল করেন টাকা হালাল করতে শিখেন আপনারা চলে গেলে তো আমার মুছে পাক দিয়ে দিলাম কি কেউ যদি কেউ যদি পাঁচশো টাকা পনেরো মিনিটে পায় ও গাধার মতো সকাল থেকে সাতটা পর্যন্ত কেন খাটবে ভাষাগুলোকে বোঝা যাচ্ছে ভাষাগুলো কিন্তু খুবই খারাপ একটু খালি ভেবে দেখুন ভাষা কত খাতার না এবার আপনারা চলে যান মানা করব না হ্যাঁ মসজিদ আরলা মানে লাগছে সৌদি আরবের সব জন্ম নিয়েছে আরবি ভাষা একটা বুঝেন আবার মসজিদ বললেই মানে যে কি আরবি বুঝে গেল মানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহূ বাইতান ফিল জান্নাত আগাদিগো বুঝলো না পাচাদিগো বুঝলো না মসজিদটা বুঝে গেল বলে সলক সেন্টাবে চল বাড়ি আর আজ হবে না মসজিদ কই যে বুঝালি আর পয়সা চাই বার বুজুরের ও হাদিসের আগা দিকেও বুঝলে না পাঁচা দিকে বুঝে আছে তো মনে নিলে আমি মসজিদ শব্দটি ব্যবহার করলাম তো মসজিদের টাকা চাইছি না কি চাইছি কি বলছি আগে আগে যেতে দাও মসজিদ শুনি মানে যে কি ওর হয়ে গেছে ও থাকবে না ওর ফুপাই তো ভাইকে থুবে না ও টেনে চলে যাচ্ছে বলছে ওয়াজার হবে না এখন মসজিদ কে দিয়েছে মুলমি। আমেরিকা গেছে মাইলে

কত বোকার প্রকার ও আরবিও বুঝে না ভাইজান খবরদার আপনারা একটু ধৈর্য ধরুন আমি কুড়ি মিনিট আপনাদের কাছে এক্সট্রা দুটো কথা বলার জন্য আমি সেই বক্তব্যটাকে হোল্ড করেছি একটু শুনেলেন রাসূল বলেন বুখারির হাদিস মামান আলিল্লা হি মশ্িদান লাহু বাই জান্নাত যারা আল্লার ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানাই তবে আল্লাহর ঘর বানা হয় আল্লাহর জমিনে আল্লাহ বান্দার ঘর বানাই তার জান্নাতে এই হাদিসটি যেমন বোখারির হাদিস রসুল বলেছেন আল্লাহ মুসাফিরের দোয়া কবুল করেন আল্লাহ মাসলুমের দোয়া কবুল করেন আল্লাহ মায়ের দোয়া কবুল করেন তবে আমি মুসাফির আমি মহতাস আমি মজলুম এই জগতে চলতে আমার বড় কষ্ট হয় আমি মুসাফির আমি মজলুম আমি মহতাজ এবং আমার বাম দিকে বসে আছে অনেক মা আমি তাদের নিয়ে দোয়া করবো ওয়ানলি মাত্র পনেরো বিশ মিনিটে জন লোক দশ হাজার টাকা একজন পাঁচ হাজার টাকা একজন এক হাজার টাকা করে দশজন পাঁচশো টাকা করে দশজন ওয়ানলি মাত্র জন লোক কুড়ি মিনিটের মধ্যে ঘড়ির কাঁটাটা ধরে নিন এবার কুড়ি মিনিটের মধ্যে আপনারা এই বাইশ জন লোক আসুন তারপরে আমি ফাইনাল বক্ত ফাইনাল আলোচনাটা করে মরে গেলাম পচে গেলাম সরে গেলাম হাড্ডিগুলি মিশিয়ে গেল খেলা শেষ আপনারা বলছেন খেলা শেষ আর আমি বললাম যে কি খেলা শুরু এবার খেলা হবে তবে সেই খেলাটা খেলব বিশ মিনিট পর বিশ মিনিটের মধ্যে বাইশ জন লোক আমি মুসাফির আমি মজলুম মায়ের দোয়া কবুল হয় এটা নবী বলেছেন মায়ের দোয়া কবুল হয় আর মায়ের দোয়া কবুল হয় এটা আমার কাছে প্রমাণ আছে আমার বয়সটি যখন কুড়ি বছর উনিশ বছর ছিল বিশ্বাস করেন ভাই আল্লাহর কোসম করে বলছি একদিন রাত দুটোর সময় টেস্ট চালু করতে উঠেছি নারা থাকবে